টয়লেটে আমরা কোরআনে কারীমের বিভিন্ন অ্যাপস মোবাইলে আছে, সেই মোবাইল নিয়ে টয়লেটে প্রবেশ করা এটা জায়েজ আছে কিনা, এই প্রশ্ন আজকাল অনেককেই করতে দেখা যায় যে আমরা এই কোরআন নিয়ে সেখানে যেতে পারি কিনা। তো আসলে কোরআনে কারীম এর যেই কোরআন নিয়ে টয়লেটে প্রবেশ করা নিষেধ, নোংরা বা নাপাক অপবিত্র জায়গায়, অসম্মানের জায়গায় প্রবেশ করা নিষেধ, বিশেষ করে টয়লেটে প্রবেশ করা নিষেধ, এ সম্পর্কে যত বক্তব্য পাওয়া যায় ফিকহের কিতাবসমূহে, সেগুলোর প্রায় সবগুলাতে মূল বক্তব্যটা হলো এরকম যে কোরআনে কারীম এর লিখিত কপি নিয়ে, সেটা কাগজে লেখা হোক অথবা আংটিতে লেখা হোক, কোরআনে কারীম অথবা আল্লাহর নাম আংটিতে লেখা হোক, সে আংটি নিয়ে, অথবা কাগজে লেখা সে কাগজ নিয়ে, যেটা প্রকাশ্যে এবং দৃশ্যমান, যেটা হার্ড কপি কোরআনে কারীমের অথবা আল্লাহর নামের, সেগুলো নিয়ে বাথরুমে বা টয়লেটে প্রবেশ করা নিষেধ। কথা বোঝা আসছে? কিন্তু যেটা দৃশ্যমান নয়, অদৃশ্য, যেটা হার্ড কপি নয়, সফট কপি, হ্যাঁ, ধরা যায় না, ছোঁয়া যায় না, দৃশ্যমান নয়, এরকম কপি নিয়ে টয়লেটে যাওয়াতে কোনো বাধা নাই। কথা বোঝাতে পারছি ভাই? অতএব মোবাইলের ভিতরে, স্মার্টফোনের ভিতরে যদি কোরআন কারীমের কি থাকে, অ্যাপস থাকে, তেলাওয়াত থাকে আপনার MP4-এ, অথবা কোনো অ্যাপস থাকে পড়ার জন্য, তো সেক্ষেত্রে এগুলা নিয়ে বাথরুমে যাওয়াতে কোনো অসুবিধা নাই। কোনো মোবাইলের মেমোরিতে আপনার কি আছে, কোরআন তেলাওয়াত আছে, কোনো পেন ড্রাইভ বা ফ্ল্যাশ মেমোরিতে কোরআন তেলাওয়াত আছে, অথবা কোনো ক্যাসেটে কোরআন তেলাওয়াত আছে, সেগুলো আপনার পকেটে আছে, এটা নিয়ে আপনি টয়লেটে গেছেন, কোনো অসুবিধা নাই। কারণ নিষেধাজ্ঞা এক্ষেত্রে যেই কোরআন নিয়ে যাওয়ার ব্যাপারে বা আল্লাহর নাম নিয়ে যাওয়ার ব্যাপারে, সেটা হলো কোরআনে কারীমের হার্ড কপি, অর্থাৎ লিখিত, সেটা যেটার উপরেই লেখা হোক না কেন, কিন্তু এটা নিয়ে আপনার এই অ্যাপস ইত্যাদি নিয়ে বাথরুমে বা যাওয়াতে, টয়লেটে যাওয়াতে কোনো অসুবিধা নাই। এখানে একটা ছোট্ট উপমা দিলে জিনিসটা আরো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমরা সবাই আলহামদুলিল্লাহ কোরআনে কারীমের কোনো না কোনো অংশ আমাদের মুখস্থ আছে, আছে না নাই? কেউ সূরা ফাতিহা জানেন, আরো 5টা সূরা জানেন, কেউ আরো 10টা সূরা জানেন, কেউ এক পারা জানেন, কেউ 30 পারা কোরআন হাফেজ, আছে কি নাই? এখন এই লোকগুলো টয়লেটে যাওয়া জায়েজ আছে কিনা? জায়েজ আছে না নাই? জায়েজ না থাকলে এরা কি করবে? জায়েজ আছে কিনা? অথচ এদের বক্ষে কোরআন আছে না নাই? এদের বক্ষে ভেতরে কোরআন আছে না নাই? 30 পারা কোরআনই তো তার বক্ষে আছে, সুইচ দিলেই চলে। তো সেটা নিয়ে যদি বাথরুমে যাওয়া যায়, টয়লেটে যাওয়া যায়, তাহলে এই মোবাইলের ভেতরে যে কোরআন আছে সেটা নিয়েও কি যাওয়া যাবে? টয়লেটে যাওয়া যাবে। এটা হলো হুবহু একজন হাফেজ তার অন্তরে, তার স্মৃতিতে কোরআনের যে কপি আছে সেটা আর এই মোবাইলে যে কপি আছে অনেকটা কাছাকাছি। কথা বুঝে আসছে? বিধায় একজন হাফেজ যদি টয়লেটে যেতে পারে, অতএব একটা মোবাইলও পকেটে নিয়ে কিন্তু করতে পারে।